বাহিরে অনেক বৃষ্টি হচ্ছে, বর্ষাকাল। মুহাম্মদ জানালার পাশে বসে বৃষ্টি দেখছে।
আহ আম্মু, বৃষ্টি তো জমে গেছে। তুমি তো বলেছিলে বৃষ্টির দিনে খিচুড়ি আর ইলিশ সেই স্বাদ। আজকে একটু খিচুড়ি ইলিশ রান্না করবে?
হ্যাঁ বাবা, আমাদের ঘরে তো ইলিশ মাছ নাই, চাল আর ডাল আছে, খিচুড়ি রান্না করে দেই।
শুধু খিচুড়ি? একটু ইলিশ হলে ভালো হতো।
আম্মু আম্মু, আমি শুধু খিচুড়ি খাবো, মাছ না হলেও চলবে, তুমি শুধু খিচুড়ি রান্না করো।
তুই তো আমার সবচেয়ে ভালো মেয়ে, তোকে যাই দিব তুই তাই খাবি।
তখনই তার বাবা বাসায় চলে আসে। মুহাম্মদের মা, এই মুহাম্মদের মা, কোথায় তুমি? বাইরে এসো। তারপর মুহাম্মদের মা বাহিরে আসে।
তোমার হাতে ওগুলো কি? আর বৃষ্টিতে এত ভিজেছ কেন?
বৃষ্টিতে তো সারা গা ভিজে গেল, কিন্তু আজ আলহামদুলিল্লাহ বাজারে দুটো ইলিশ মাছ পেয়েছি।
এত দামি মাছ কিনেছো, এত টাকা কোথায় পেলে? তোমার কাছে না টাকা নেই?
কাজ একটু কম, কিন্তু মুহাম্মদ কদিন ধরে খিচুড়ি আর ইলিশ মাছের কথা বলছে, ভাবলাম নিয়ে আসি, ছেলেটা অনেক খুশি হবে, তাই নিয়ে এলাম। তুমি আর এত কিছু না ভেবে রান্নাটা চাপিয়ে দাও।
হ্যাঁ, আমি এখনই রান্না বসাচ্ছি, তুমি ঘরে গিয়ে গাটা মুছে নাও।
তারপর মুহাম্মাদের মা সবার জন্য রান্না করতে থাকে। মুহাম্মদ, তাইয়েবা, শোনো, আজকে তোমাদের জন্য বাজার থেকে কি নিয়ে এসেছি।
কি নিয়ে এসেছো বাবা, কি নিয়ে এসেছো?
আজকে তোমাদের জন্য ইলিশ নিয়ে এসেছি। আজ বাসায় খিচুড়ি আর ইলিশ রান্না হবে।
তাই নাকি? আমি অনেক খুশি হয়েছি বাবা, আপনি না থাকলে তো আমরা শুধু স্বপ্নে ইলিশ খেতাম।
মুহাম্মদ ও তাইয়েবা অনেক আনন্দের সাথে ঘরে বসে গল্প করছে। পুরো ঘর খিচুড়ি আর ইলিশের ঘেরানে মৌ মৌ করছে। মুহাম্মদ আর ধৈর্য ধরে বসে থাকতে না পেরে তার মায়ের কাছে চলে যায়।
আম্মু, রান্না শেষ হতে আর কতক্ষণ লাগবে? আমি আর ধৈর্য ধরতে পারছি না।
বাবা, তুমি আর একটু ধৈর্য ধরো, রান্না শেষ হলেই তোমাদেরকে খেতে দিব। এখন তুমি একটা কাজ করো, তুমি তোমার চাচ্চুকে গিয়ে বলো আজকে আমাদের বাসায় খেতে। বলবে আম্মু ইলিশ আর খিচুড়ি রান্না করেছে।
চাচু তো আমাদের পাশে একা থাকে, ওনাকে ডাকলেই ভালো হবে, সবাই একসাথে মিলে খেতে পারবো।
হ্যাঁ বাবা, খাবার ভাগ করে খেলে বরকত বাড়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, নিজের জন্য যা ভালোবাসো অন্যের জন্য তাই চাও।
আচ্ছা আম্মু, ঠিক আছে, আমি যাচ্ছি।
তারপর মুহাম্মদ তার চাচার বাসায় যায়।
আসসালামু আলাইকুম চাচু, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। মুহাম্মদ, কি মনে করে তুমি?
আমাদের বাসায় খিচুড়ি আর ইলিশ রান্না হচ্ছে, আম্মু আপনাকে খেতে ডেকেছে।
আচ্ছা মুহাম্মদ, নামাজ শেষে আমি চলে আসব, তুমি এখন যাও। তারপর মুহাম্মদ সেখান থেকে চলে আসে।
সবাই মিলে খেতে বসে। আল্লাহর কাছে শুকরিয়া, সামান্য আয় দিয়েও আল্লাহ আমাদের সুখে রেখেছে।
আম্মু, খাবারটা অনেক মজা হয়েছে।
সত্যি আজকের খাবারটা অনেক স্বাদ হয়েছে। ধন্যবাদ আম্মু। বাবা, তোমাকেও ধন্যবাদ ইলিশ মাছ কিনে আনার জন্য।
তারপর তারা সবাই খেতে থাকে। হঠাৎ বাহির থেকে কেউ একজন ডাকছে,
বাসায় কেউ আছেন?
মুহাম্মদ, দেখো তো বাবা, বাহিরে কে ডাকছে।
তারপর মুহাম্মদ বাহিরে গিয়ে দেখে একজন বুড়িমা বাহিরে দাঁড়িয়ে আছে।
বুড়িমা, কি আপনি?
বাবা, আমি খুব ক্ষুধার্ত, 2 দিন ধরে কিচ্ছু খাই নাই, আমাকে একটু খেতে দিবে?
আচ্ছা বুড়িমা, আপনি দাঁড়ান, আমি একটু আসছি।
তারপর মুহাম্মদ তার নিজের খাবারটাই বুড়িমাকে এনে দেয়। বুড়িমা তৃপ্তি সহকারেই খাবারটা খায়।
আলহামদুলিল্লাহ বাবা, আল্লাহ তোমাকে অনেক বড় করুক।
একথা বলে বুড়িমা সেখান থেকে চলে যায়।
মুহাম্মদ, তুমি নিজে না খেয়ে তোমার খাবারটা অন্যকে দিয়ে দিলে।
মা, আমরা চাইলে আবার খেতে পারবো। বুড়িমা দুদিন থেকে না খেয়ে আছেন, উনি খেয়েছেন তাতেই আমি খুশি।
তোমার মতো সন্তান পেয়ে আজ আমি অনেক গর্বিত। মুহাম্মদ, তুমি ঘরে যাও, আমি তোমাকে খাবার দিচ্ছি।
তারপর মুহাম্মদের মা নিজে না খেয়ে তার খাবারটা মুহাম্মদকে দেয়। তারপর মুহাম্মদ ঘরে বসে অনেক আনন্দের সাথে খেতে থাকে। তো বন্ধুরা, যে ব্যক্তি একজন মুসলমানকে ক্ষুধার্ত অবস্থায় খাওয়ালো, আল্লাহ তাকে জান্নাতের ফল খাওয়াবেন। তোমরা খাদ্য দান করো, সালাম প্রচার করো, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখো এবং রাতের বেলায় মানুষ ঘুমিয়ে গেলে নামাজ পড়ো, তাহলেই জান্নাতে প্রবেশ করবে।